দর্শক 26 চাচ্ছে এটা, যদি 24 হয় তাহলে বিক্রি করে দেবে। চমৎকার একটি ছাগল কালোর মধ্যে।
চাওয়া দাম হচ্ছে 22,500, আমরা 21,000 অথবা 20,500 হলে এটা বিক্রি করে দেব।
দর্শক এটার কালারটি আসলে চমৎকার লাগছে, আপনারা একটু দেখুন। আসসালামু আলাইকুম দর্শক, আর মাত্র কয়েকদিন পর যে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ঈদুল আজহার যে এখন আমেজ বইছে, গরু বাজার বলেন, ছাগল বাজার বলেন, গরুর খামার বা ছাগল খামার যেখানেই বলেন সেখানেই কিন্তু আসলে দারুণ আমেজ বয়ে যাচ্ছে। এর ধারাবাহিকতায় আমরা আজকে রয়েছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার আমানুল্লাহপুর ইউনিয়নের কোয়ারিয়া গ্রামে কামরুল ভাইয়ের যেই ছাগল রয়েছে সে ছাগলগুলোই কিন্তু আমরা আপনাদেরকে আজকে দেখাবো এবং এই ছাগলগুলোর যে দাম রয়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত ওনার কাছ থেকেই জানবো। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছাগল রয়েছে। আমরা কামরুল ভাই একটু যদি এদিকে আসেন, আমরা আপনার সাথে আসলে ছাগলের বিষয়ে একটু কথা বলবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা ছাগল আছে এখন?
মোটামুটি 50 প্লাস আছে এখানে। আর আমাদের আরেকটা খামার আছে আপনার চন্দ্রগঞ্জ লতিফপুরে, ওইখানেও 50টা আছে, 100 প্লাস আছে আমাদের কাছে।
মোট 100টা আছে, 100 প্লাস।
জি,
আচ্ছা, কুরবানির সময় এখন আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে, সারা কেমন পাচ্ছেন?
বর্তমানে আপনারা কোরবানির চেয়ে কোরবানির সাড়া ভালো পাইতেছি ইনশাল্লাহ। আর আমাদের এখানে আপনার বিভিন্ন আইটেমের ছাগল আছে আমাদের কাছে।
কোন কোন জাত আছে?
আপনার এখানে বিটেল, হরিয়ানা, তোতাপুরি, এমনকি আপনার ব্যাট বেঙ্গল সকল আইটেমের আছে ইনশাল্লাহ।
যদি দর্শক কিছু ছাগল দেখায় আপনাদেরকে, ছাগলের দাম আমরা একটু আসলে জানতে চাইবো। এটা কি জাতের ছাগল আমরা যেটা দেখতে পাচ্ছি? চমৎকার দর্শক, এটা ছাগলটা একটু ভালো করে দেখান।
এটা ব্যাট বেঙ্গল ছাগল।
ব্ল্যাক বেঙ্গল বলে। আচ্ছা, এটার যেই ওয়েটটা এখন এটা কত আছে?
এটার ওয়েট হবে আপনার 18 থেকে 20, দামও আপনার বেশি না। আপনাদের চাওয়া দাম হচ্ছে 22,500, আমরা 21,000 অথবা 20,500 হলে এটা বিক্রি করে দেবো।
দর্শক এই ছাগলটি আমরা যদি একটু ভালো করে দেখাই, এটাকে 22,000 চাওয়া হচ্ছে, 20,000 হলে বিক্রি করে দিবে। ব্ল্যাক বেঙ্গল যে ছাগলের জাত সেটি। তারপরে এখানে আরো একটা রয়েছে বড় ছাগল, এটা কত আছে? এটার ওজন কত আছে? এটার
এটার ওয়েট আছে 25 কিলো।
এটা ভালো করে দেখান। 25 কিলো এটা দর্শক, ওয়েট 25 কিলো রয়েছে। জাত কি এটার?
এটা ব্যাট বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল। কেমন দাম কেমন চাওয়া হচ্ছে?
এটার দাম চাওয়া হচ্ছে 26, আমরা 24 হলে বিক্রি করে দেবো।
26। দর্শক 26 চাচ্ছে এটা, যদি 24 হয় তাহলে বিক্রি করে দেবে। চমৎকার একটি ছাগল কালোর মধ্যে। হ্যাঁ, এগুলা পুরা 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 দেখা যায় দর্শক, চমৎকার।
পুরো পুরো আপনার আরে বড় পেট, আপনার দাতা ছাগল, কোরবানি উপযুক্ত ছাগল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয় দাঁতে?
এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁতে।
দুই দাঁত এটা। হ্যাঁ দর্শক দেখুন, দুই দাঁতে রয়েছে
আরেকটা আছে বরকি, আমাদের বিভিন্ন আইটেমের আছে বরকি, দুই দাঁত।
এটা। এটা ওইটা বকরি। হ্যাঁ,
জি, এটার লাইফ 18 কিলো হবে।
18 কেজি,
এটা ধরেন না 16,000 হলে বিক্রি করে দিব।
16,000-এ বিক্রি করবেন। এটা কি ফিক্সড?
হ্যাঁ, এটা ফিক্সড।
16,000। দর্শক এটার কালারটি আসলে চমৎকার লাগছে, আপনারা একটু দেখুন। এখানে সাদা, কালো, তারপরে আরেকটা কালার এখানে মিশ্রণ রয়েছে। তাহলে
16,000।
16,000 হলে বিক্রি করবে। এদিকে আমরা যে ছাগলগুলো দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে তারা দাঁড়িয়ে আছে, শান্তশিষ্ট এবং খাবার খাচ্ছে। আমরা এদিক থেকে দুই একটা ছাগলের দাম যদি একটু জানতে চাই।
আছে হরিয়ানা জাত।
এটা হরিয়ানা, এটা শিং তো চমৎকার দেখতেছি,
এটা হরিয়ানা।
এর জন্য শিংয়ের কোয়ালিটি। হ্যাঁ,
জি জি, এটা হরিয়ানা জাত, ঠিক আছে। এটার মার্কেট প্রাইস আমরা চাইতেছি আপনার 22,500, ধরেন না আপনার 20 অথবা 20,500 হলে আমরা এটা রিসেল করে দিব।
এটার ওজন
এটার ওজন হবে 20 কিলো।
20 কিলো আছে। দর্শক, 20 কিলো ওজনের যে ছাগলটি, কেজি দরে কি আপনারা আসলে কেজি কি এখানে মানে একটু ই হয়, মানে আসে?
আমরা তো আপনার সবসময় আপনার কেজি ধরেও বিক্রি করি, ঠিক আছে না। আপনার এখন তো কোরবানি উপযুক্ত, তো আমরা আপনার এখন এই গোটা হলে বিক্রি করে দিব আর কেজি না।
ও, বুঝতে পারছি। আজকে হাটে নেবেন মনে হয়?
হ্যাঁ, আজকে হাটে নিব। আমাদের পার্শ্ববর্তীতে আমাদের নিজের চন্দ্রগঞ্জ বাজার আছে, ওইখানে আজকে নিবো কয়েকটা,
কয়টা নেবেন?
কত 20-25টা নিব আমরা ইনশাল্লাহ।
20-25টার মতো হাটে যাবে। আরো যদি বড় সাইজের দুই একটা ছাগল আমরা দেখতে পারি। এটা তো এটা কি সবচেয়ে বড় ছাগল?
এটা বড় ছাগল এরকম আপনার আমার 20 থেকে 25টা ছাগল আছে, আমার আরেকটা খামার আছে ওইখানে আরও বড় জাতের ছাগল আছে।
আরো বড় রয়েছে।
এটার ওয়েট হবে আপনার 30 হইতে 32 কিলো। এটা ধরনের চাওয়া দাম হচ্ছে আপনার 35,000, কিন্তু আমরা 30 অথবা 32 হলে আমরা এটা ছাড়ি দেবো।
কেজি তো 1000 দরে, মানে
এখন কোরবানিতে আপনার সস্তা, ঠিক আছে না, আপনার 1000, 1050 অথবা 1100, এর বেশি যাবে, ঠিক আছে।
এরকম। এটার জাতটা কি?
এটা হরিয়ানা, হরিয়ানা ক্রস।
হরিয়ানা। হ্যাঁ, হরিয়ানা ক্রস। এগুলো কিন্তু চমৎকার। এগুলো আসলে কালেকশন আপনার কোথায় থেকে?
এটা আমাদের নিজস্ব খামারের ছাগল, ঠিক আছে না। আর আপনার এই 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 বীজটা হচ্ছে ইন্ডিয়ান বীজ।
ইন্ডিয়ান বীজ, এটা নিজস্ব খামারেরই।
জি জি, নিজস্ব খামারে।
আচ্ছা, ঠিক আছে দর্শক, কয়েকটি বড় ছাগল আমরা দেখেছি। এবার ছোট কিছু ছাগলের যদি আমরা দাম জানতে চাই, ছোট কিছু ছাগলের দাম আমরা একটু দেখব। এদিকে কিছু ছোট ছাগল আছে, আমরা একটু দেখাই। দেখুন, একটু এদের চেয়ে এগুলার চেয়ে একটু ছোট এগুলা, আমরা সেগুলারও আসলে একটু দামটা দেখানোর চেষ্টা করব। কামরুল ভাই, ছোট থেকে একটা যদি নিতে আছে।
কেজি এখানে দুইটি ছাগল আছে আপনার দেখেন।
এটা কি জোড়া?
এটা জোড়া।
দর্শকের ছাগলগুলো একটু ভালো করে দেখান। দুইটাই আছে এখানে, এক জোড়া সমান। দুইটা কত চাচ্ছেন? জোড়া হিসেবে কেউ নিতে চাইলে বিক্রি করেন?
এ জোড়া ইনশাল্লাহ আমরা বিক্রি করি। এই জোড়ার দাম আপনার চাইতেছে আপনার 35,000, আপনার
35 চাচ্ছেন জোড়া।
30-32 হলে বিক্রি করে দেবো জোড়া।
দর্শক, 35 চাচ্ছে, 30 এবং 32 মধ্যে বিক্রি করে দেবে। তাহলে প্রতি পিস কত করে পড়ে?
আপনার 15,000 অথবা 16,000।
এরকম করে। এটাতে ওয়েট কেমন হবে একটাতে?
এটার ওয়েট 15-16 কিলো হবে।
এটা দেশি কিনা? দেশির মতো?
এটা দেশি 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 ব্যাট বেঙ্গল।
দেশি, হ্যাঁ।
জি।
আচ্ছা ঠিক আছে। এর চেয়ে আরো ছোট ছাগলও তো আছে।
আচ্ছা, আরো ছোটো ছাগল আছে আমাদের,
হ্যাঁ, আমরা আর একটু দেখাই, বিভিন্ন ধরনের ছাগলই কিন্তু আসলে এখানে কালেকশনে রয়েছে দর্শক। আমরা এটাও রয়েছে।
আরেকটা ছাগল আছে।
এটা তো আমাদের দেশি পুরেই বলা যায়।
হ্যাঁ, এটা আমাদের দেশি ছাগল। এটার ওজন হচ্ছে আপনার 12 কিলো।
12 কিলো আছে। দাম কেমন চান?
আর দাম হচ্ছে 12,000, 11, 11, 10, 11 হলে বিক্রি করে দেবো।
12,000, 10-11 হলে বিক্রি করে দেবে দর্শক। কালারফুল আরেকটি ছাগল এখানে দেখতে পাচ্ছি, এটাও পুরো আছে। এমনি রোগমুক্ত বলা যায় তো? হ্যাঁ
হ্যাঁ, আমাদের ছাগল সম্পূর্ণ রোগমুক্ত, ঠিক আছে। যারা নেবেন অথবা আপনার কারো বাড়িতে দিবেন, সমস্যা নাই, আমরা করে দিব, আমাদের কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয় আমরা টাকা ফেরত দেবো, কোনো সমস্যা নেই।
দর্শক, চমৎকার উদ্যোগ। উনি নিজের মুখেই বলেছেন যে যদি কোনো সমস্যা হয় মালের মধ্যে টাকা ওনারা ফেরত দেবে। তো রোগমুক্ত ভালো সতেজ যেই ছাগল সেগুলো কিন্তু নেওয়ার জন্য আসলে এই নোয়াখালী জেলার যেই বেগমগঞ্জ উপজেলা রয়েছে, বেগমগঞ্জ উপজেলার আমানুল্লাহপুর ইউনিয়নের কোয়ারিয়া গ্রামের মধ্যে আমরা যে কামরুল ভাইয়ের যে ছাগলের বিজনেস বা ব্যবসা সেটি আসলে দেখিয়েছি। কামরুল ভাই, আপনি ছাগল ব্যবসার সাথে আসলে কত বছর ধরে জড়িত?
15-16 বছর।
15-16 বছর হবে। এমনি এই বিজনেসটা আসলে কেমন?
বিজনেসটা লাভজনক বিজনেস, ঠিক আছে, যদি আপনার করা যায় মোটামুটি একটা ফ্যামিলি অথবা আপনার চলার মতো ইয়ে আছে, পরিশ্রম বেশি, আপনার বিজনেস লাভজনক।
পরিশ্রম বেশি। আচ্ছা, এই চমৎকার ছাগলটির যদি আমরা ওজনটা জানতে চাই।
এটার ওজন হবে 25 কিলো।
25 কিলো আছে।
জি।
দাম কেমন চাওয়া হচ্ছে এটা?
এটার দাম চাওয়া 26, 24 হলে বিক্রি করে দেবো। 25 কিলো কালারফুল।
মোটামুটি আমার কাছে আসলে দাম কম মনে হচ্ছে, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে জানি না। প্রত্যেকটি ছাগলই কিন্তু আসলে উনি দাম চাচ্ছে একটা, কিন্তু এর চেয়ে আরও নিচে নামে এবং ওই স্বল্প দামেই কিন্তু আসলে যে ছাগলগুলো রয়েছে সেগুলো তিনি বিক্রি করবেন। আমরা যদি আপনার ফোন নাম্বারটা একটু জানতে চাই এবং ঠিকানাটা যদি একটু দিতেন।
আমার ফোন নাম্বার 01839052122। আরেকটি নাম্বার আছে 01724887598। এই দুটি নাম্বার আমার।
আর যদি আপনার এই লোকেশনটা যদি একটু বলেন।
লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে বেগমগঞ্জ পশ্চিমাঞ্চল, 1 নং আমানুল্লাহপুর ইউনিয়ন, আর আমার গ্রাম হচ্ছে কোয়ারগা। আর আমার লোকেশনে আসতে হলে চন্দ্রগঞ্জ পূর্ব বাজার মরমবাড়ির পোল থেকে আসতে হলে 2 কিলোমিটার কোয়ারগা, আমার বাড়ি হচ্ছে হাজিবাড়ি। আর এদিক দিয়ে আসতে পারেন। আরেকটা লোকেশন হচ্ছে চন্দ্রগঞ্জ উত্তর বাজার, মাছ দোকান, বোড়া বিশ্বের যে আপনার যে রোডটা আছে বোড়া বিশ সংলগ্ন, ও রোড দিয়ে আসলেও ঠিক আছে, যে কোনো লোকের রিক্সাওয়ালা বলেন অথবা আপনার সিএনজিওয়ালা বলেন, আমার নাম বললে আমার বাড়িতে নিয়ে আসবে। এই দুটোই লোকেশন আমার।
দর্শক, নোয়াখালী লক্ষ্মীপুর দুইটার যে বর্ডার, সেখানে কিন্তু আসলে এই খামারটির অবস্থান। চাইলে মানুষ লক্ষ্মীপুর থেকেও এসে ছাগল কিনতে পারবে, আবার নোয়াখালী থেকে এসেও কিন্তু ছাগল কিনতে পারবে।